হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো 300 ফিট সড়ক, যা পূর্বাচল এক্সপ্রেসওয়ে নামে পরিচিত। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলে যাচ্ছি ভিডিওর স্ক্রিনে।
ঢাকার ব্যস্ত জীবনে যানজট যেন চিরন্ত সঙ্গী। এই সমস্যা সমাধানে সরকার যে কয়েকটি বড় প্রকল্প হাতে নিয়েছে তার মধ্যে অন্যতম হলো 300 ফিট সড়ক, যা পূর্বাচল এক্সপ্রেসওয়ে নামে পরিচিত। এই সড়কটি কুড়িল বিশ্ব রোড থেকে শুরু হয়ে পূর্বাচল নিউ টাউন পর্যন্ত বিস্তৃত। এই সড়কের দৈর্ঘ্য প্রায় 12.5 কিলোমিটার এবং প্রস্থ প্রায় 300 ফিট বা 91 মিটার। এটি মূলত রাজধানীর পূর্ব অংশকে নারায়ণগঞ্জ ও গাজীপুরের সঙ্গে যুক্ত করে। সড়কটি তৈরি হয়েছে আধুনিক এক্সপ্রেসওয়ে স্ট্যান্ডার্ড অনুযায়ী। এতে রয়েছে একাধিক লেন, সড়কবাতি, ইউটার্ন, ফুট ওভার ব্রিজ এবং নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা। এটি শুধু একটি সড়ক নয়, বরং এটি পূর্বাচলের একটি আধুনিক নগরে গড়ে তোলার মেরুদণ্ড। তবে এই সড়ক ব্যবহার করতে হলে কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। ট্রাফিক আইন, লেন মেনে চলা এবং পার্কিং নিষেধাজ্ঞা মানা খুব জরুরি। এর মধ্যে পুলিশ ও সিটি কর্পোরেশনের নিয়মিত অভিযান চালিয়ে এসব বিষয় নিশ্চিত করার চেষ্টা করেছে। এই সড়ক শুধু যান চলাচল নয়, বরং আবাসন ব্যবস্থা এবং ঢাকার ভবিষ্যৎ বিস্তারের দিকে থেকে বিশাল সম্ভাবনা তৈরি করেছে।